নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার এ টু জেড পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দেব কিভাবে আপনারা অ্যাপ্লাই করার পর আপনাদের অ্যাপ্লিকেশন যদি রিজেক্ট হয়ে যায় কিভাবে তার সমাধান করবেন। এছাড়াও আপনাদের অ্যাপ্লিকেশন সাবমিট হয়েছে কি না, অ্যাপ্রুভ হয়েছে কি না, এছাড়াও আপনারা টাকা পেলে কত তারিখে পেতে পারেন, কতদিন পর আপনারা অ্যাপ্লিকেশন করার পর টাকা পাবেন, পুরোটাই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে বুঝিয়ে দেব। দেখুন বন্ধুরা, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করবেন। আর যারা যারা pmmvy অর্থাৎ প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার অ্যাপ্লিকেশন এখনও করেননি, আপনারা অবশ্যই অ্যাপ্লিকেশনটা করে নেবেন। একটি বা দুটি সন্তান কন্যা সন্তান হলে অবশ্যই আপনারা এটা অ্যাপ্লিকেশন করবেন, আর একটি পুত্র সন্তান হলে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। দেখুন এখানে ল্যাপটপে আমি এখানে pmmvy লিখে সার্চ করলাম। সার্চ করার সঙ্গে সঙ্গে দেখুন নিচের দিকে অফিসিয়াল সাইট চলে আসবে। দেখুন এখানে লগ ইন pmmvy, দেখুন গোল পৃথিবীর মতো যে ছবি রয়েছে, এই দুটোই কিন্তু অফিসিয়াল সাইট। আপনারা যে কোনো এক জায়গায় ক্লিক করে এই সাইটে প্রবেশ করতে পারবেন এবং সবকিছু চেক করতে পারবেন। এখানে আমি ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এরকম একটা পেজ খুলে গেল। দেখুন এখানে একটা বড় লোগো শো করাবে, প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনা। এখানে দেখুন আইডি, পাসওয়ার্ড এবং এখানে পাশেই ক্যাপচা কোড রয়েছে। এটা এখানে ক্যাপচা কোড আমি বসিয়ে দেবো। এখানে আইডি এবং পাসওয়ার্ড আমি এখানে আমার আশা দিদির কাছ থেকে নিয়েছি। তারপরে এখানে দেখুন লগ ইন করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে পেজটি খুলে যাবে। এখানে আপনারা দেখুন এখানে বাঁ দিকে এখানে ডাটা এন্ট্রি অপশন রয়েছে, তার নিচে দেখুন অনেকগুলো অপশন রয়েছে। আমি এই অপশনগুলো আপনাদের সামনে এক এক করে চেক করে দেখাবো, কোনটি অপশনে কি আপডেট, এখানে কি দেখাচ্ছে, কি শো করাচ্ছে, সবটাই আমি আপনাদের সামনে দেখিয়ে দেবো। দেখুন উপরের দিকে বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন রয়েছে এখানে অপশন, এখানে ক্লিক করলে আপনারা এখান থেকে ফর্মটা অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। আপনারা চাইলেই কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবেন, কোনো পয়সা লাগে না, ফ্রিতেই। এখানে ফিল আপটা করে নিচের দিকে সাবমিট অপশনে ক্লিক করলে সাবমিট হয়ে যাবে। তারপরে নিচের দিকে দেখুন এখানে update child and immunisation details, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন আপনাদের এখানে কোনো রিজেক্ট রয়েছে কিনা, অথবা যদি কোনো রিজেক্ট থাকে তাহলে আপনারা এখান থেকে কিন্তু সেই ক্যান্ডিডেটের রিজেক্ট ফর্মটাকে আবার সাবমিট করতে পারবেন পুনরায়। অবশ্যই এটা কিন্তু গুরুত্বপূর্ণ খবর, এটাকে আপডেট করা যাবে। যদি আপনারা ফর্ম ফিল আপ করার সময় কোনো ভুল করে থাকেন তাহলে আপডেট করা যাবে। এখানে কোনো অপশন যেহেতু নেই, কোনো ভুল ছিল না, এই জন্য এখানে কোনো অপশনটা ফাঁকা দেখাচ্ছে। তারপরে দেখুন এখানে কেস ক্লোজার, আপনি যদি চান যে ইচ্ছে করলে আপনারা এর আগে অ্যাপ্লিকেশন করেছেন সেটাকে ক্লোজ করে দেবেন, যে আপনি আর প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার টাকা নিতে চান না, তাহলে এখানে ক্লিক করলে এরকম অপশন দেখাবে। দেখুন এখানে এই আশা দিদির আন্ডারে অনেকগুলো ফর্ম ফিল আপ করা হয়েছে। দেখুন এখানে নাম শো করাচ্ছে এবং ডেট শো করাচ্ছে, সবকিছু শো করাচ্ছে, অ্যাপ্রুভ ডেট শো করাচ্ছে। এখানে দেখুন ইনিটিয়েট ক্লোজার, এখানে আপনারা যদি ক্লিক করেন লাল যে ঘরগুলো রয়েছে এখানে ক্লিক করলে কিন্তু সেই ক্যান্ডিডেটের অর্থাৎ যে মায়ের আপনি অ্যাপ্লিকেশন করেছেন সেটা ক্লোজ হয়ে যাবে। এখনও যেহেতু টাকা ঢোকেনি এটা আপনারা ক্লোজ করতে পারবেন। তারপরে আমি আবার ব্যাক করে দেখাচ্ছি। দেখুন ডাটা এন্ট্রি অপশনে ক্লিক করে নিচের দিকে দেখুন আপডেট এ ডাব্লিউ ডি অর্থাৎ আশা দিদির যে আইডি রয়েছে সেই আশা দিদির আইডিটাও এখান থেকে আপডেট করা যাবে।
দেখুন এবার আমি রিপোর্ট অপশনে যাব। রিপোর্ট অপশনে ক্লিক করলেই আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। দেখুন এখানে রিপোর্ট অপশনের নিচে রয়েছে বেনিফিশিয়ারি এনরোল, তারপর হচ্ছে pmmvy implication status, pendency status, অনেকগুলো অপশন রয়েছে। আমি প্রথমেরটা আপনাদের সামনে চেক করে দেখাবো। দেখুন বেনিফিশিয়ারি এনরোলড অপশনে যখনই ক্লিক করব, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এরকম একটা পেজ খুলে যাবে। এই আশা দিদির আন্ডারে যতগুলো অ্যাপ্লিকেশন সম্পন্ন হয়েছে সবগুলো অ্যাপ্লিকেশনই কিন্তু শো করাচ্ছে এখানে। আপনারা যারা যারা অ্যাপ্লিকেশন করেছেন যে আশা দিদির আন্ডারে অথবা যে কম্পিউটার সেন্টার থেকে, সেখানে গিয়ে আপনারা কিন্তু চেক করতে পারেন যে আপনার আইডিটি যে আপনি অ্যাপ্লিকেশন করেছেন সেটা অ্যাপ্রুভ হয়েছে কিনা, আপনি টাকা পাবেন কিনা, আপনার আইডিটি ক্লোজ হয়েছে বা রিজেক্ট হয়েছে কিনা, অবশ্যই আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন। দেখুন এখানে আমি শো করাচ্ছি এই আশা দিদির আন্ডারে মোট কতগুলো অ্যাপ্লিকেশন হয়েছে শো করাচ্ছে সব, ইনি কত টাকা পাবেন এখানে পাশের ঘরে কিন্তু শো করাচ্ছে। দেখুন পাঁচ হাজার পাঁচ হাজার শো করাচ্ছে। এখানে দেখুন এখানে সব কিছু শো করাচ্ছে। যে মায়ের নামে এখানে অ্যাপ্লিকেশন করা আছে তার বয়স শো করাচ্ছে, তিনি এসসি ক্যান্ডিডেট কি জেনারেল ক্যান্ডিডেট সব শো করাচ্ছে। তাই তিনি কন্টা কে কয়টা সন্তানের মা রয়েছেন এখানে সন্তান শো করাচ্ছে, ফার্স্ট চাইল্ড হলে ফার্স্ট চাইল্ড, সেকেন্ড চাইল্ড হলে সেকেন্ড চাইল্ড শো করাচ্ছে। তারপরে দেখুন এখানে খুবই ভাইটাল ব্যাপার, এখানে দেখুন date verify verified number show করাচ্ছে, স্ট্যাটাস শো করাচ্ছে, অ্যাপ্রুভ ডেট শো করাচ্ছে। এখানে দেখুন অনেকগুলো অ্যাপ্রুভ এখনো হয়নি। লাস্ট কিন্তু দেখুন এখানে নিচের দিকে শো করাচ্ছে ফেব্রুয়ারি মাসের সরি লাস্ট ডিসেম্বর মাসের আঠারো তারিখে লাস্ট অ্যাপ্রুভ হয়েছে। ডিসেম্বর, আমি আজকে এপ্রিল মাসের তিরিশ তারিখে ভিডিও করছি। দেখুন অনেকগুলো এখনো অ্যাপ্রুভ হয়নি। এই এই আইডি থেকে অনেকগুলো অ্যাপ্লিকেশন করা হয়েছে, অনেকগুলো অ্যাপ্রুভ হয়েছে, অনেকগুলো এখনো অ্যাপ্রুভ হয়নি। অর্থাৎ প্রায় তিন মাস থেকে কিন্তু এখনো অ্যাপ্রুভ হচ্ছে না। অ্যাপ্লিকেশন অনলাইনে সাবমিট করার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপ্রুভ হয় না। এর আগে কিন্তু এক থেকে দেড় মাসের মধ্যে অ্যাপ্রুভ হয়ে যেত, এখন কিন্তু অ্যাপ্রুভ হতে মিনিমাম তিন থেকে চার মাস লেগে যাচ্ছে। এভাবে আপনারা কিন্তু চেক করতে পারবেন আপনার স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়েছে কিনা। অ্যাপ্রুভ যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা মনে করবেন যে আপনারা টাকা কিন্তু পাবেনই পাবেন। আর যতক্ষণ না অ্যাপ্রুভ হচ্ছে আপনারা এখনও কিন্তু টাকা পাওয়ার জন্য যোগ্য হচ্ছে না। অ্যাপ্রুভ হলেই আপনারা বুঝতে পারবেন যে আপনারা যে কোনো সময় কিন্তু অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। দেখুন এখানে অনেকগুলো অ্যাপ্রুভ হয়নি, অ্যাপ্রুভ হয়নি জন্য ঘরগুলো ফাঁকা দেখাচ্ছে। আর নিচের দিকে দেখুন এগুলো অ্যাপ্রুভ হয়েছে, এখানে তারিখও শো করাচ্ছে কবে অ্যাপ্রুভ হয়েছে। এরপর আমি এখানে দেখুন pmmvy ইমপ্লিকেশন স্ট্যাটাসের এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই আর একটা অপশন খুলে যাবে। দেখুন এখানে একটা পেজ খুলে গেল। এখানে টোটাল বেনিফিশিয়ারি রয়েছে চোদ্দোটা অ্যাপ্লিকেশন করা হয়েছে অনলাইনে, এন্টার্ড এখানে চোদ্দো দেখাচ্ছে দেখুন। তারপরে এখানে দেখুন চোদ্দোটাই এখানে আধার অ্যান্ড এনপিসিআই কর্তৃক এখানে স্বীকৃতি দেওয়া হয়েছে, ভেরিফিকেশন হয়েছে দশটা, এখানে দেখুন অ্যাপ্রুভ হয়েছে আটটা।
তারপরে এখানে দেখুন এই চোদ্দোটার মধ্যে দেখুন এখানে চোদ্দোটাই এখানে এইপিএস এ টাকা ঢুকবে, এখানে সবকিছু কিন্তু সম্পন্ন হয়েছে। তারপরে এখানে দেখুন মোট এই আশা দিদির আন্ডারে amount of payment sent to P F M S, এখানে দেখুন আটত্রিশ হাজার টাকা যে অ্যাকাউন্টে ঢুকবে এনার, এটা এখানে শো করাচ্ছে। এই আইডি দিয়ে চোদ্দোটা অ্যাপ্লিকেশন করা হলেও এখানে কিন্তু মোট আটটা অ্যাপ্রুভ হয়েছে। আমি এর আগেই বলেছি অ্যাপ্রুভ না হলে আপনি কিন্তু টাকা পাওয়ার জন্য বিবেচনা হবেন না। দেখুন এখানে আটটা অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়েছে, আটটার জন্য মোট আটত্রিশ হাজার টাকা এখানে টাকা অ্যাকাউন্টে ঢুকবে, এটাই কিন্তু শো করাচ্ছে। যতক্ষণ না আপনাদের আইডিটি অ্যাপ্রুভ হচ্ছে ততক্ষণ কিন্তু আপনি টাকা পাওয়ার জন্য বিবেচিত হচ্ছেন না। এই আইডিতে মোট চোদ্দোটা অ্যাপ্লিকেশন করা হলেও টাকা কিন্তু ঢুকবে আটটি আইডিতে, যেহেতু আটটি অ্যাপ্রুভ হয়েছে, বাকিগুলো এখনো অ্যাপ্রুভ হয়নি। অ্যাপ্রুভ হয়ে গেলে বাকিগুলো কিন্তু টাকা পাওয়ার জন্য বিবেচিত হবে। তার জন্য এখানে মোট আটত্রিশ হাজার টাকাই কিন্তু শো করাচ্ছে। এখানে পেন্ডেন্সি স্ট্যাটাস এখানে ক্লিক করলেই এখানে আরেকটা পেজ খুলে যাবে। এই আইডি দিয়ে কটি সন্তান অ্যাপ্লিকেশন করেছে এটা শো করাবে। এছাড়াও ফার্স্ট চাইল্ড এবং সেকেন্ড চাইল্ড কজন করে রয়েছে এটাও কিন্তু পুরোটাই শো করাবে, এখান থেকে চেক করে নিতে পারবেন। তারপরে আবার আমি ব্যাক করে দেখাবো। এরপর নিচের দিকে দেখুন bank beneficiary where bank account, এখানে ক্লিক করলে আপনাদের যদি ব্যাংক অ্যাকাউন্টে কোনো সমস্যা থাকে তাহলে এখানে শো করাবে। তারপরে অ্যানালিসিস অফ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে এই আশা দিদির আন্ডারে যে যতগুলো অ্যাপ্লিকেশন হয়েছে, কোন কোন ডকুমেন্ট আপনারা আপলোড করে এই, এই অ্যাপ্লিকেশন করেছেন, এখানে কিন্তু সবগুলো শো করাবে। এখানে টোটাল চোদ্দোটা অ্যাপ্লিকেশন করা হয়েছে, তার মধ্যে এসসি কার্ড দিয়ে অ্যাপ্লিকেশন করেছে এগারোটা, এছাড়াও এখানে ই শ্রম কার্ড দিয়ে একটা, N F S A ration card দিয়ে দুটা, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যদি কোনো কাগজ থাকে তাহলে অ্যাপ্লিকেশন করা যাবে। তারপর হচ্ছে এখানে জব কার্ড দিয়েও করা যাবে। দেখুন এখানে সবগুলো শো করাবে, কোন ডকুমেন্ট দিয়ে আপনি আপলোড করেছেন অ্যাপ্লিকেশন করার সময় পুরোটাই কিন্তু এখানে শো করাবে। তারপরে নিচের দিকে দেখুন চাইল্ড বার্থ প্লেস, এখানে ক্লিক করলেই আরেকটা পেজ খুলে যাবে। দেখুন এখানে আপনি যে এই আইডি দিয়ে যতগুলো অ্যাপ্লিকেশন সম্পন্ন করেছেন, এখানে দেখুন টোটাল চোদ্দোটা অ্যাপ্লিকেশন করা হয়েছে। তার মধ্যে যে সন্তানগুলো জন্মগ্রহণ করেছে, গভর্নমেন্ট হসপিটালে কজন সন্তান জন্মগ্রহণ করেছে, প্রাইভেট হসপিটালে কতজন এখানে শো করাচ্ছে, বাড়িতে কতজন, এছাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারে বা আদার্সে কোথায় কোথায় জন্মগ্রহণ করেছে সবগুলো শো করাবে এখানে। পুরো অর্থাৎ আশা দিদির আন্ডারে যতগুলো অ্যাপ্লিকেশন করা হয়েছে সবগুলোই কিন্তু এখানে শো করাবে। দেখুন এখানে খুবই এটা একটা ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে আমি আজ তুলে ধরলাম। এছাড়া এবার আমি হোমে গিয়ে আপনাদের সামনে দেখাবো আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন সম্পন্ন করবেন। এখানে হোমে গিয়ে দেখুন নিচের দিকে ডাটা এন্ট্রি অপশনটা রয়েছে, এখানে আপনারা ক্লিক করলেই এখানে নিচের দিকে এখানে দেখুন এখানে বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করলে আপনারা যে পেজটা চলে আসবে এখান থেকে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশনটা সম্পন্ন করবেন। যারা অলরেডি অ্যাপ্লিকেশন সম্পন্ন করেছেন তারা স্ট্যাটাস অবশ্যই চেক করে নেবেন, আপনাদের স্ট্যাটাস সঠিক আছে কিনা, আপনাদের স্ট্যাটাস রিজেক্ট হয়েছে কিনা অবশ্যই চেক করে নেবেন। আর যারা নতুন করে অ্যাপ্লিকেশন করবেন তারা এখান থেকে অবশ্যই অ্যাপ্লিকেশনটা করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, অবশ্যই বন্ধুরা কমেন্ট করতে ভুলবেন না, আমি যথাসম্ভব আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।